ট্রেন্ডিং এই ভিডিওটি দেখেনি এরকম হয়তো কেউ নাই, তাই আমিও ভাবলাম যে আমি চেষ্টা করে দেখি পারি কি না। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা সেভেন আপের বোতল আর দুইটা আলপিন। একটু চেষ্টা করার পর আমার হাতের অবস্থা তো একেবারেই বারোটা বেজে গেছে। এই ফুটা করার কাজটা কিন্তু অনেক কঠিন। আর এদিকে বুদ্ধি খাটিয়ে আমার দেবরকে দিয়ে দিলাম যে বোতলটা ফুটা করে দেখ। আর এই তো এদিকে আমার দেবর বোতলটা ফুটা করে দিচ্ছে। ভাবছিলাম ও যদি ফুটা করতে না পারে তাহলে আগুন দিয়ে পিনটা গরম করে দিয়ে দিয়ে ফুটা করব, কিন্তু ও পারছে, ফুটা কইরা দিছে। আর এই তো এখানে চলে যাচ্ছি ছাদে। এখানে আমি দুইটা বোতল দুই হাতে নিয়ে উঠতেছি, একটা বোতল ছিদ্র করা, আরেকটা অন্য বোতলে আমি পানি নিয়ে নিছিলাম। আর ছাদে যাওয়ার যাওয়ার পর দেখি আমাদের মাথার উপর দিয়ে এরোপ্লেন যাচ্ছে। আর এদিকে আমি দেখতেছি কোন জায়গায় দাঁড়িয়ে ভিডিওটি করলে সুন্দর হবে, কিন্তু এই ভিডিওটি দেখছি লাইটের নিচে করে। আমি এই ভিডিওটি বিকালে শ্যুট করছিলাম।
বাসায় কাজ চলতেছে, তার জন্য ছাদে কোনো লাইট ছিল না। যদি লাইট থাকতো তাহলে লাইটের নিচে ভিডিওটি করতে পারতাম।
এই একটা ভিডিও করতে গিয়ে কতবার যে চেষ্টা করছি আল্লাহ ভালো জানে। তার মাঝখান দিয়ে আবার পানি শেষ হয়ে গেছিলো, পানি আনতে নিচে গেছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ যেটুকু পারছি ভালোই পারছি আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে তো আমার বাবা ছাদে গিয়ে অনেক খুশি, ও ওর বাবার সাথে খেলা করতেছে। আমি এই ট্রেন্ডিং ভিডিওটি করার পর ভাবলাম যে আমার বাবাটাকে নিয়েও এই ভিডিওটি করি, তার জন্য বাবুকে নিয়ে নিয়েছিলাম। আর আমার বাবাটা কিন্তু পানি অনেক পছন্দ করে, দেখেন ওর মুখে কীরকম হাসি, ও অনেক হাসতেছে। আর এই তো যদি লাইটের নিচে হইতো তাহলে মনে হয় আমার কাছে আরও ভালো পানির অংশটা বোঝা যাইতো যদি রাত্রেবেলা হইতো। যাই হোক আলহামদুলিল্লাহ যেটুকু পারছি। এক ভিডিও করতে যেয়ে অন্য ভিডিও করে আসা পাবলিক হচ্ছে আমি। আমার মতো এরকম কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি করতে গিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে রিয়েল ভিডিও আর এডিটিং ভিডিওর মাঝে অনেক পার্থক্য রয়েছে। আমি সোশ্যাল মিডিয়ায় যে সকল ভিডিও দেখছি ওইগুলাতে পানির অংশটা অনেকটা অনেক সুন্দর। ট্রেন্ডিং এই ভিডিওটি করতে গিয়ে তো গোসলই করে নিছি, আমার জামা কাপড় পুরাই ভিজে গেছিলো। আর বিকালে কিছু পিকচার তুলছিলাম যেগুলো আপনাদের জন্য শেয়ার করে দিলাম। আপনাদের ভাইয়াকে কিন্তু আমি জোর করে নিয়ে গিয়ে পিকচার উঠাইছি। আর আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।